এই রুমটায় কালকে ছিলাম, সেটা হচ্ছে এই যে এইটাতে ছিলাম। এটা এখনও ইনক্লম কমপ্লিট কমপ্লিট হচ্ছে। তো এন্ট্রান্সটা হচ্ছে এইটা। এন্ট্রান্স দেখলে মানুষে ভয় পেয়ে যাবে। এই যে Shyamgopal Bhavan, room available here, ঠিক আছে। এখান দিয়ে এন্ট্রান্স। এই যে কাজ এখনও অলরেডি চলছে এই কাজ। তো ঘটনা হচ্ছে এরকমভাবে আধখেজরা সিঁড়ি। কালকে আমাদের এখানে রাত্রিবেলা খুব অশান্তি ঝামেলা হয়েছে, আমি করেছি অ্যাকচুয়ালি, উনিও করেছে। দশটার সময় লাইট অফ করে দিয়েছে। এই তারগুলো সব ছড়ানো ছেটানো, এইখানে কোনো গার্ড নেই, আর এইভাবে রয়েছে। তো এইখানে এই রুমটা আমাদের দেওয়া হয়েছে। এই রুমটা দেখে এলাম, ফ্রন্টে কাঁচের ব্যালকনি, ফ্রন্টে কাঁচের রেলিং দেওয়া ব্যালকনি। মর্নিং বন্ধুরা, এখন আমরা এইদিকে ছিলাম, এই যে এইদিকে এই ভাগার রাস্তাটা দিয়ে গিয়ে একটা রুম আছে, এখানে ছিলাম। এখন আমরা রুমটা চেঞ্জ করছি, চেঞ্জ করে এই রুমটায় আসবো। তো চলো, এটা এন্ট্রেন্স, এটা দোতলায় উঠবো। একশো সতেরো, একশো সতেরো কোনটা?
আপনাদের জন্য তো তাড়াতাড়ি করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার ওইখানে টিকিট, এই কুপনটা নেব, ওই গদা ভবনের কুপনটা নেব।
হ্যাঁ হ্যাঁ,
পাবো তো কুপনটা? Thank you. এই হচ্ছে আমাদের, হ্যাঁ
চালু হবে, ঠিক আছে? এই যখন বেলকনি খুলবেন না,
হ্যাঁ হ্যাঁ
পুরো খোলা হবে না, তাহলে এসির হাওয়াটা সব বাইরে চলে যাবে।
হ্যাঁ, এসির হাওয়াটা বেরিয়ে যাবে।
এবং রুমটা ঠিক আছে, নর্মাল বন্ধ
ঠিক, thank you, খুব সুন্দর।
বন্ধ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এটা ব্যালকনি, এই ফ্রন্ট। অসুবিধা হলে আপনাকে হ্যাঁ কল করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে এসি রয়েছে, কি সুন্দর রুমটা দেখ, এটাকে বলে রুম। এটা এখানে একটা টিভি রয়েছে, আর একটা টেবিল, একটা চেয়ার, এই যে বিছানা, আর এটা একটা এসি রয়েছে। বাথরুমটা একবার দেখে নিই, মেন হচ্ছে এটাই। এই বাথরুমে গিজার, গিজারও আছে, র্যাক আছে, এখানে বেসিন আছে, টয়লেট, হ্যান্ড শাওয়ার ফাওয়ার সব রয়েছে।
গিজারও আছে।
The best, খুব সুন্দর। নটা বাজে, সকাল থেকে চা চা জল খাবার কিচ্ছু খাইনি, এখনও চোখে দেখ জোটেনি, কারণ ওই ভাগা রুমটা দেখে এই রুমটা ওইখানে এত বদমাইশ, কালকে দুবার তিনবার এসে নক করে গেছে টাকা পেমেন্ট নেবার জন্যে।
এখনো জোটেনি কিছু, এখনো কিছু জোটেনি আমাদের।
পেমেন্ট দিয়ে দিয়েছি অ্যাডভান্স। আজকে যখন পেমেন্টটা চাইছি কতবার ধরে খালি বলতে হচ্ছে যে দাদা পেমেন্টটা দেবেন, দাদা পেমেন্টটা দেবেন। কতবার পর, কতক্ষণ পর হোয়াটসঅ্যাপে আমাকে পেমেন্টটা পাঠাবে, মানে সামনে আসার আর মুখ নেই। আমাদের সামনে এসে যে কথা বলবে সেই কথা বলার পর্যন্ত ওনার মুখ বা সাহস নেই। আমাকে বারবার জিজ্ঞেস করছে আপনারা কি চলে যাবেন? আমি বলছি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, যাবো কি কোথাও অন্য কোথাও থাকবো। কালকে রাত্রে এসেই আমরা এখানে এই রুমটার কথা বলে দিয়ে গেছিলাম। তো আগে তো একটা জায়গা ব্যবস্থা করে তবে একটা জায়গা ছাড়তে হয়, রাস্তায় তো ঘুরবো না। তো এখন আমরা যাব একটু চা খাবো, ইস্কন মন্দিরে যাব, চা খাবো। চা খেয়ে আগে আমরা কাটবো কুপনটা, স্পেশাল থালি যেটা আছে সেটা কাটবো, কারণ এটা আজকে মিস করলে চলবে না। চ তুই আবার সাজগোজ করবি নে,
না না, চুলটা আজকে বাথরুমে একবার যাবো, গিয়ে বেরিয়ে যাবো।
চ। তো the best রুমটা আমরা পেয়ে গেছি আজকে, ঠিক আছে তো?
একদম একদম।
চ দুটো দিন থাকবো, ভালো করেই থাকবো, তাই কি না? চলে এসেছি আমরা এখন ইস্কন মন্দিরে। আর টোটো ভাইয়ের সাথেও কথা হয়ে গেছে, টোটো বলেছে আমাদের হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেবে, দুজন ঘুরতে যাবো, কী কী নেবে, কোথায় কোথায় ঘোরাবে, সবটাই দেখিয়ে দেবে ঘুরিয়ে। এখন আমরা গদা ভবনে যাচ্ছি, গদা ভবনে গিয়ে আগে কুপনটা কাটবো, স্পেশাল থালির কুপনটা কাটবো, লাঞ্চ করব। এখন লাঞ্চ করব না, ওই আগে কিছু খাই, চা জলখাবার খাই, সেটা খেয়ে তারপরে একটু কালকের পরিবেশ কালকের পরিবেশ আর আজকের পরিবেশ আকাশ পাতাল তফাৎ। কালকে এত গ্যাদারিং ছিল, কিন্তু আজকে কি সুন্দর ফাঁকা ফাঁকা। একটা যে মন্দির প্রাঙ্গণ, মন্দির প্রাঙ্গণটা এরকমই থাকাটা দরকার, শান্ত নিরিবিলি, যেখানে মানুষের শান্তি পাবে। এত গ্যাদারিং মাঝে মাঝে ভালো লাগে না। তো চলুন যাই। এই হচ্ছে কালকের রথগুলো, এইগুলো কালকের রথ। আর এদিকে হচ্ছে মেন মন্দির, যেখানে মোবাইল নিয়ে অ্যালাউ নেই। আমরা এখন মন্দির, আমাদের মহাপ্রসাদের টিকিট কাটা হয়ে গেছে, কুপন কাটা হয়ে গেছে। এসিতে বসে থালি খাওয়াবে, তো টেবিল চেয়ারেই খাওয়াবে, একটা একটা সিম্পল সিঙ্গেল সিঙ্গেল টেবিল থাকে ওখানে। তো ওখানকার কুপনটা আমরা কেটে নিয়েছি, একটা থেকে দুটোর মধ্যে বলেছে চলে যেতে। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। এখানে একটা গোবিন্দাস বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু ওই রেস্টুরেন্ট সর্বনাশ, তো ওই রেস্টুরেন্টে গিয়ে দেখলাম দই বড়া আর কচুরি ছাড়া কিছু নেই, তো চাও নেই, তাও খাস্তা কচুরি।
তাও খাস্তা কচুরি।
আর যেটা নেব সেটা হচ্ছে আমরা এমনি কচুরি হোক বা হালকা কিছু স্ন্যাক্স টাইপের হোক, সেটাই খাওয়ার ইচ্ছে আছে। তো বাইরে যাচ্ছি এখন, বাইরে দেখি বেরিয়ে কি খাওয়া যায়। চা খাবো, স্পেশালি আমাকে একটা চটি কিনতে হবে, স্লিপারটা এই যে এর জন্য আনতে পারিনি। ও বললো আমি নেবো না, আমিও নিলাম না। এখন এইটা পরে না আমি হাঁটতে পারছি না, পায়ে ফোসকা পড়ে গেছে। যদি ঘুরতে বেরাই এইটা পরে তো আমি বেরোতেই পারবো না, তো এটাকে আমি রুমে রেখে তবেই যাব।
এখন খালি পায়ে হাঁটছে কিন্তু।
কি হয়েছে, ঠাকুরের স্থানে খালি পায়ে হাঁটবো তো কি হয়েছে, পুণ্য করছি খালি পায়ে হেঁটে হেঁটে। না খালি পায়ে হাঁটছি না, কিন্তু আমাকে বললো না চটিটা, চটি
খুলতে খুলে হাতে নিতে যাচ্ছিল,
বললো চটিটা পরে থাক, খুলিস না। কিচ্ছু সাজিনি, জাস্ট একটু হালকা করে লিপস্টিক দিয়ে বেরিয়ে গেছি, কেউই কিন্তু কিছু সাজিনি। এখন খাবো আগে, পেটে ছুঁচোয় দৌড় মারছে। এই রুমের চক্করে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট হলো না, সব কিছু ম্যাচাকার হলো।
সব কিছু ম্যাসাকার হয়ে গেল।
ভয় অগামার্কে একটা রুম ছিল, ওটাকে বাতিল করে এখন একটা দারুণ রুম নিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ারও করেছি। চলো এখন
একটা আগে নরকে ছিলাম, এবারে স্বর্গে থাকবো।
তো দারুণ মজা করছি, চলো এখন খাবো একটু কিছু খেয়ে, দেখা হচ্ছে আবার।
তো মন্দিরের বাইরে দেখলাম এরকম বেশ পরোটা পাওয়া যাচ্ছে, হালকা তেলে ভাজা, তিনটে পরোটা পঁচিশ টাকা। তো একটা প্লেট নিয়ে আমরা দুই বন্ধুতে হাফ হাফ করে নিয়েছি, বেশ ভালো, কারণ আমরা পেট ভরপেট খাইনি, কারণ লাঞ্চ করতে হবে।
সব আমার সাইজের কালারগুলো ভালো ভালো আছে, কিন্তু ওই আমার এখন যেটা প্রয়োজন সেটাই তো সেটাই তো পেলাম না, সেটাই তো আমার এখন দরকার ছিল দুধেটা ওইটার সাথে।
প্রয়োজন সেটাই নেই। হুম,
চ নিবি?
রানী নিবি
রানী তো ভালো লাগবে না ওর সাথে, রানী তাও এর সাথে ম্যাচও হচ্ছে না, ওটা অন্য রানী, এটা আবার অন্য রানী, এটা দুধে আলতা, ওটা পিওর রানী।
না? এর সাথে এটা ম্যাচও করবে না। হ্যাঁ হুম, এই জিনিস একটা মেরুন হলে আমি নিতাম।
পরলে যদি রানীর মতো লাগে তলেই সার্থক শাড়িটা কিনে।
হ্যাঁ,
একদম তীক্ষ্ণ ছুঁচের মতো লাগছে। এতক্ষণ এসিতে ছিলাম, এসিতে থাকার জ্বালা যে কি রোদে বেরিয়ে বুঝতে পারছি। যখন ছিলাম না তখন বুঝতে পারিনি, এতটা ফিল করিনি, এবারে বুঝতে পারছি যে এসিতে ছিলাম কি কষ্টটা হচ্ছে। তো গেটের মুখে নামবো এখন, আমরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। গদা ভবনে খাবো, কুপন কাটা আছে, ওখানেও এসি। তারপরে ওখান থেকে বেরিয়ে এই দাদা ভাইয়ের টোটোতে করেই বুকিং হয়েছে। এই যে ও দাদা ভাইয়ের মুখটা দেখিয়ে দিই। এখানে আসবেন, দাদা ভাইয়ের নম্বর আমি আমার মোবাইলে শেয়ার করে দেবো। যখনই আসবেন এ দাদা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কেউ মায়াপুরে এলেই এ দাদা ভাই কিন্তু সমস্ত জায়গায় ঘুরিয়ে দেখিয়ে দেবে রিজনেবল প্রাইসে। তো আপনারা এসে একটু কথাবার্তা বলে নেবেন কীরকম কী চার্জ আছে। তো এখানে এখন আমরা মন্দিরের গেটের সামনে নামবো, আর এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার বেরোবো, যেখানে সাইট সিনগুলো সেখানে তখন দেখাবো। ওয়েট করছি। এটা হচ্ছে গদা ভবনের স্পেশাল, যারা থালি মানে কুপন কেটেছে দেড়শো টাকার থালি যেটা হয় আর কি, সেইটার জন্য ওইখানে এসি রুমে খাওয়াচ্ছে। ওই দিকটা ওই সেই এসি রুমটায় খাওয়াচ্ছে। তো এখন ওখানে সমস্ত টেবিল ভর্তি, তাই জন্য আমাদের বলে আপনারা এখানে ওয়েট করুন, ওটা খালি হলেই আমাদেরকে ডেকে নেবে। এখানে অনেকেই ওয়েট করছে, অনেকেই আছেন যারা মানে ওখানে কুপন কেটেছেন, তারা ওখানেই বসবে আর কি। তো আমরাও এখানে ওয়েট করছি দেখো দুজন মিলে, আর খাওয়া দাওয়া করবো, পরে একটু ঘুরবো। এখান থেকেই টোটোকে বলে রেখেছি, টোটো নেবে তিনশো কুড়ি টাকা আমাদের নিচ্ছে, আমাদের জন্য স্পেশাল করে, স্পেশালি নয়তো চারশো টাকা রেট আছে। এবার আপনারা যদি আসেন, যখন আসবেন দাম দর করে যদি আপনারা আপনাদের মতো দাম করে নিতে পারেন, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমি টোটো ভাইয়ের সামনে কিছু বলিনি, কারণ হয়তো ও রেগে যেতে পারে যে আমাদের তিনশো কুড়ি টাকা নিচ্ছে বলে সবাইকে তো তা নেবে না, হয়তো চারশো টাকা ওদের বাঁধা ধরা রেট আছে ওরা ঘোরানোর জন্য। আর এক্সট্রা জায়গা ঘুরলে আরও হয়তো দু একশো টাকা বাড়তেও পারে। তা আমরা বললাম যে ঠিক আছে, যাওয়ার সময় আমাদের পোড়ামা এই আমরা একটু নবদ্বীপ পোড়ামাতলা যাব, তো সেই জন্য বললাম খেয়াঘাটে আমাদের ছেড়ে দিতে, একবারে ওখান থেকে ঘুরে সাড়ে নটা নটার মধ্যে রিটার্ন করবো এখানে, কারণ দশটার সময় যেহেতু খেয়া পারাপার বন্ধ, আমাদের রুমে ঢুকতে হবে। সারাদিনটাই আজকে ঘুরবো, কি কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। হাতে এই যে ইস্কনের কুপন, এই যে আমারটা আমার হাতে,
আমারটা আমারটাও দেখিয়ে দিলাম।
আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে অনেক বড় লম্বা লাইন এই যে। তো আর যারা কালকে গদা ভবনে ওই দিকটা খেয়েছিলাম পঞ্চাশ টাকার, তাদের খাওয়া হয়ে গিয়ে এদিক থেকে তারা বেরোচ্ছে, এই যে এদিক থেকে বেরাচ্ছে। আর আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা স্পেশাল থালি দেড়শো টাকা। দেখি আজকে ট্রাই করে কেমন মহাপ্রসাদ, কোনোদিনও তো খাইনি এসে, তো আজকেই খাবো। এখানে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নেবো। গদা ভবনে এসেছি, এটা গদা ভবনের স্পেশাল রুম। তো এখানে দেখো সবাই এখানে এক একটা স্পেশাল করে টেবিল থাকছে, জলের ব্যবস্থা থাকছে, আর কি কি দেয় কি কি দিচ্ছে সেটা আমি তোমাদের কাছে পরে শেয়ার করব। আর এখানে দেওয়ার পরিবেশটা খুব সুন্দর, দেখো সবাই মাথায় ক্যাপ লাগিয়েছে, ক্যাপ লাগিয়ে কিন্তু খাবার পরিবেশন করছে। আর মোটামুটি আমি এরকমভাবে সমস্ত চেয়ার টেবিল রয়েছে, যার যার মতন পাঁচটা করে একটা এক একটা টেবিলে পাঁচটা করে চেয়ার রয়েছে, এসি চলছে, কোনো সমস্যাই নেই। তো যার যার মতন তারা তারা।
না, আমরা দুজনই আছি।
ভালো হয়েছে, আমরা ব্যাগটা রেখে খেতে পারবো।
मत कीजिएगा। Hare Krishna, thank you so much. और प्लेट में जितना कटोरी है, अगर বাটি টেবিলের উপরে নামাবেন, বাকি সমস্ত বাটি প্লেটের মধ্যেই থাকবে। এছাড়া যাদের জলের বোতল এবং মোবাইল আছে টেবিলের।
দিয়েছে শুক্তো, ডাল, ভাত, লেবু, এখানে একটা তরকারি পটল আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, এখানে দিয়েছে পনির, মটর পনির। তবে আগে শুক্তোটা খাই, খেয়ে দেখি। দেখে তো মনে হচ্ছে শুক্তোটা ভালোই হয়েছে। আর একটা বাটি, দুটো বাটি খালি আছে, দুটো বাটিতে কি দেবে জানি না, মেবি ওতে মিষ্টি আর পায়েস দেবে হয়তো। এখানে দিয়েছে রুটি, স্যালাড। রুটিটা দিয়ে পনিরটা খাচ্ছি। হুম,
পুরোটা ধরে একবার ফটোটা তুললে ভালো, পুরোটা বাটিগুলো সাজিয়ে একবার ফটো তুললে।
সবটা তো একসাথে দিচ্ছে না। এখানে দিয়ে গেল পায়েস, এই যে চাটনি, এখানে ডাল রয়েছে, একটা বেগুনি দিয়েছে। তরকারি যা মানে যা চা তরকারি যতটা খেতে পারবে ততটাই, নষ্ট করে না, যে যতটা খেতে পারবে ততটাই। যা দিয়েছে মোটামুটি আমাদের, আমার যথেষ্ট।